হাই দর্শক দেখেন, এটা হলো সংসদ ভবনের জিয়া উদ্যানের ব্রিজ। এই যে ঝর্ণা নামতেছে মানুষ। দেখেন এটার নিচে, ব্রিজের নিচে কি ধরনের নেশা এবং মেয়ে দেখা যায়। দেখেন এই গুহার নিচে দেখেন, ওই যে দেখেন দেখা যায়, বিশ্বাস যাবে না, কয়টা তিন চারটা মেয়ে দেখা যাচ্ছে, ছেলে। এখানটার নিচে খারাপ কাজ হয়, আপনারা দেখেন দুইটা সুড়ঙ্গর ভিতরে, এই যে একটা সুড়ঙ্গ, ওই দেখেন মেয়েদের স্যান্ডেল দেখা যায়, এই যে দেখেন মেয়েদের ওড়না, মেয়েদের ওড়না, এই যে স্যান্ডেল দেখেন, এই যে কন্ডম পরে আছে, ওই যে দেখেন চারটা ছেলে মেয়ে করতেছে। এই দেখেন একই সঙ্গে দুইটা গুহা, এই গুহাতে আর এই গুহাতে এই কাজগুলো হয়। আর এদিক দিয়ে এই যে চলে যায়, এদিক দিয়ে চলে যায়। এই হইল সংসদ ভবনের দৃশ্য। এই গুহাতে একটু আগে দুইটা ছেলে ঢুকছে, আর এই গুহাতে দুইটা মেয়ে ঢুকছে। ভিতরে সুন্দর রোলিং করা। আর এই যে এখান দিয়ে আসে, এখান দিয়ে আসে, দেখেন এখান দিয়ে আইসা এই যে এই গলিতে ঢুকে, ঢোকার পরে এইটাতে যায়, যাওয়ার পরে এই যে এই দুই মেয়েটাকে আমি দেখলাম এখান থেকে গেল, দেখছেন? আর এই পাশে বাইরে যায়, এই যে এখান দিয়ে চলে যায়। এটা হলো দিনে দুপুরে খারাপ কাজ হয় সংসদ ভবনের ব্রিজের নিচে। এই যে এই সেই সংসদ ভবন। ঝর্ণার পানির খেলাতে মাছের নাচন। বড় বড় গজারি মাছগুলো টানে উঠে নাচ করতেছে। দেখেন কত বড় বড় গজারি, গজারি মাছ ঝর্ণার পানিতে নাচতেছে। দেখেন মাছের নাচ, কত বড় বড়, একদম পানির মধ্যে দেখেন মাছের ড্যান্স দেখেন, পানির স্রোত যাচ্ছে আর মাছের নাচন দেখেন।
এইটা হলো কত বড় বড় মাছ দেখেন, গজারি মাছ।